নমস্কার বন্ধুরা, BANGALIR GHARKONNA-য় সকলকে স্বাগত। সামনেই অনেক রকম উৎসব আছে আমাদের, রাখি পূর্ণিমা, জন্মাষ্টমী। বিশেষ করে রাখি পূর্ণিমায় রাখি পরানোর সঙ্গে সঙ্গে যদি নিজের হাতে তৈরি মিষ্টি ভাইকে খাওয়ানো যায়, তার থেকে বড় আনন্দ আর কিছু নেই। সেই জন্যই তোমাদের কাছে আমি একটা মিষ্টির রেসিপি নিয়ে এসেছি। চলো তাহলে বানিয়ে নেওয়া যাক। এখানে আমি দেড় লিটার দুধ নিয়ে নিয়েছি। দুধটাকে খুব ভালো করে জাল দিয়ে ফুটিয়ে নেব। তারপরে গ্যাসটা অফ করে এটাকে অল্প একটুখানি ঠান্ডা করে নিয়ে আমি ভিনিগার দিয়ে এই দুধের ছানা কেটে নেব। ভিনিগারটা দিয়ে দুধের ছানা কাটলে ছানাটা একটু নরম হয়। তোমরা চাইলে লেবু দিয়েও ছানা কেটে নিতে পারো। ঠিক যতটা পরিমাণে ভিনিগার দেবে ততটা পরিমাণে জল মিশিয়ে অল্প অল্প করে দুধের মধ্যে দিয়ে নাড়াচাড়া দিয়ে ছানাটাকে কেটে নেবে। আমি সেইভাবেই এখানে ছানাটাকে কেটে নিয়েছি। ছানাটা কাটা হয়ে গেলে তারপরে এটাকে ঠান্ডা করার জন্য ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিতে হবে। ঠান্ডা হয়ে গেলে তারপরে এটার জল ঝরিয়ে তারপরে তুমি যে প্রিপারেশানে এটাকে লাগাবে সেই হিসাবে তখন ওটাকে কাজে লাগাবে। দেখো ছানাটা কাটতে শুরু করেছে। আবার তোমরা চাইলে বাজার থেকে কেনা ছানা দিয়েও কিন্তু বানাতে পারো, তবে বাড়িতে তৈরি করে নিলে তার একটা আলাদা আনন্দ আছে। এবার ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দিলাম, ঠান্ডা হয়ে গেছে। এবার আমি ছানাটাকে জল ঝরিয়ে নেব। একটা পরিষ্কার কাপড়ের ওপরে আমি ছানাটাকে ঢেলে দিলাম। দিয়ে এইভাবে কাপড়টাকে মুড়ে তুলে নিয়ে তারপরে এটাকে আমি যে পাত্রে দুধ জাল দিয়েছিলাম সেই পাত্রে এটাকে সেট করে জল ঝরাতে দেব। এইভাবে কিছুক্ষণ রেখে দেব, জলটা ঝরে যাবে। চলো ওদিকে আর একটা কাজ করে নেওয়া যাক। আমি এখানে আড়াইশো গ্রাম দুধ নিয়েছি, দুধটা উষ্ণ গরম। তার সঙ্গে বেশ কয়েক চামচ আমি গুঁড়ো দুধ মিশিয়ে দিলাম, দুধটা যাতে ঘন হয়। এবার এটাকে আমি পাশে রেখে দেব, পরে আমি এটাকে আমার কাজে লাগিয়ে নেব। এবার চলো দেখি ছানাটার কি অবস্থা। অনেকটাই জল ঝরে গেছে, আর যেটুকু আছে হাত দিয়ে চাপ দিয়ে দিয়ে পুরোটা জল ঝরাবে না, একটুখানি ভেজা ভেজা থাকবে।
এবার ছানাটাকে আমি একটা থালার মধ্যে ঢেলে নিলাম। নিয়ে এটাকে হাত দিয়ে আমি আস্তে আস্তে এটাকে মেখে নেব। হাতের তালু দিয়ে ডলবে না কিন্তু, যেভাবে রসগোল্লা করে সেরকম করবে না, জাস্ট আঙুলগুলো দিয়ে এটাকে আস্তে আস্তে মেখে নেবে। ঠিক যেভাবে আমি মাখছি দেখে নাও, এইভাবেই ছানাটাকে মেখে নিতে হবে। ছানাটা মেখে আমি পাশে রেখে দেব। এবার গ্যাসে আমি একটা ননস্টিক কড়াই বসিয়ে নিয়েছি। যে দুধটা আমুল দিয়ে তৈরি করেছি সেটা এবার এর মধ্যে দিয়ে দিলাম। এবার এটাকে জাল দিয়ে ঘন করে নেব। লো টু মিডিয়াম ফ্লেমে এটাকে করতে হবে, হাই ফ্লেমে করবে না। আর ননস্টিকেই করবে, তাহলে নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে না। এবার পরিমাণ মতো চিনিটা এখানে দিয়ে দিলাম। তোমরা যেরকম মিষ্টি খেতে ভালোবাসো কম বেশি সেইভাবে করে নেবে। এবার চিনিটাকে ভালো করে নাড়াচাড়া দিয়ে এর সঙ্গে মিশিয়ে এটাকে জাল করে নেব। তবে খেয়াল রাখবে এটা ছেড়ে কিন্তু যাবে না, কারণ এটা ছেড়ে গেলে পারে এটা সর পড়ে যাবে, সরটা যেন না পড়ে। দিয়ে দিলাম এলাচ গুঁড়ো। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নেব। দুধটা অনেকটা ঘন হয়ে গেছে। এবার মেখে রাখা ছানাটা আমি এর মধ্যে দিয়ে দেব। সব ছানাটাই এর মধ্যে দিয়ে তারপরে এটাকে ভালো করে নাড়াচাড়া করব। আর দিয়ে দেব বেশ কিছুটা দুধের সর, যেটাকে মালাই বলি আমরা। যেহেতু malai laddoo তৈরি হচ্ছে সেই জন্য মালাইটা আমি এখানে দিয়ে দিলাম। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে জাল দেব। এইভাবে নাড়াচাড়া দিয়ে এটাকে কন্টিনিউ জাল দিতে হবে। দেখো অনেকটাই কমে গেছে, এখনও কিছুটা জল জল আছে, সুতরাং আরও কিছুটা জাল দিয়ে এটাকে কমিয়ে নিতে হবে। এইবার যে পরিমাণটা হয়েছে দেখো, এর থেকে বেশি ড্রাই করবে না, তাহলে ঝুরঝুরে হয়ে যাবে। ঠিক এইভাবেই এটাকে জাল করে নিয়ে তারপরে এটাকে ঠান্ডা হতে দিতে হবে। সকলকে অনেক ধন্যবাদ আমার ভিডিওটা পুরো দেখার জন্য। যারা আমার চ্যানেলে নতুন এসেছো তাদেরকে অনুরোধ করব অবশ্যই একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা ফেসবুক থেকে দেখছো তাদেরকে অনুরোধ করব অবশ্য করেই আমার পেজটা একটু লাইক করে দেবে। ছানাটা আমি একটা পাত্রে ঢেলে নিয়েছি। এবার এটাকে ঠান্ডা হতে দেব। উষ্ণ গরম অবস্থায় তখন আমি এটাকে লাড্ডু বানিয়ে নেব।
হয়ে গেছে ঠান্ডা। এবার একটু হাত দিয়ে একটু দলে নিতে হবে। দলে নিয়ে তারপর এরকম হাত দিয়ে দিয়ে লাড্ডু আকারে এটাকে বানিয়ে নিতে হবে। সাইজটা তোমরা তোমাদের মতো করবে, ছোট বড় যেরকম চাও সেইভাবে লাড্ডুটাকে বানিয়ে নিতে হবে। আমি এইভাবেই সব লাড্ডুগুলোকে বানিয়ে নেব। আমার এই ছানাতে প্রায় সাত আটটা মতো লাড্ডু হয়েছে, না গুনে দেখলাম নখানা লাড্ডু হয়েছে। তাহলে এই নটা লাড্ডু আমার এই ছানাটাতে হয়েছে। এবার এটাকে একটু গার্নিশ করব। আমি দুধে একটুখানি কেশর ভিজিয়ে রেখেছিলাম, সেটা এবার এর উপরে আমি দিয়ে দেব। এইভাবে সবগুলোর মাথাতে সুন্দর করে কেশরগুলোকে সাজিয়ে দেব। হয়ে গেছে সবটা দেওয়া। আর আমি একটুখানি পেস্তা কেটে রেখেছি, সেই পেস্তাগুলোও এর উপরে সুন্দর করে সাজিয়ে দেব। তোমরা তোমাদের মতো যেরকমভাবে ইচ্ছা সেইভাবেই তোমরা সাজিয়ে নিতে পারো। শুধু একটা করে কিশমিশও দিয়ে দিতে পারো, একটা চেরি ফলও দিয়ে দিতে পারো, যেরকম তোমাদের ইচ্ছা সেইভাবে সাজিয়ে নেবে। দেখো সুন্দর হয়েছে এবং খুব টেস্টিও হয়েছে। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার ভিডিও দেখে তোমরা রান্না করে অবশ্য করে কমেন্ট করে জানাবে কার কেমন লেগেছে। তাহলে আজকের ভিডিও এখানে রাখছি, আবার দেখা হবে নতুন আর একটা ভিডিও নিয়ে, নতুন আর একটা পর্ব নিয়ে।